আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেই ভিডিওটি হচ্ছে আমাদের গ্রাম থেকে আমরা পিকনিকে আসছি। তো চলুন দেখা যাক, let's go.
যোগীপাড়ার বিখ্যাত।
এই যে আমরা চলে আসছি হলো ধামইরা, নওগাঁ জেলা ধামইরহাট থানা অন্তর্গত শিমুলতলি ব্রিজে ঘুরতে আসছি। এই যে ব্রিজ, অনেকে ঘুরতে আসছে, ওই যে ওখানে কিছু আসছে চাচাতো ভাই, তারা খুব এনজয় করতেছে বক্স নিয়ে।
মোবাইল হাতত আসার পরে ছবি হয়।
তারপর আমাদের ছেলেপেলেরা আসছে, আরও আছে, আসতেছে কিছু, অনেকে অনেক কাজ করতেছে।
দেন তো গামলাটা দেন তো, মুরগি করবো। গামলা দেন, গামলা দেন, ওটাও দেন, ওটার উপর থুয়ে তো গুটতে হবে। এ মুরগিটা বার করতো মেজবা।
ওই আটা মুরগি, মুরগিটা বার করো।
পেঁয়াজ টিয়াজ ছিলার কাজ।
মুরগিটা তাহলে দেখাস না, পরে রান্নার সময় গরুর মাংস।
হ্যাঁ,
এ দেও রে, মুরগিটা বার করো বাবু, মুরগিটা বার করো তো। ওখানে মুরগি আছে দেখো, মুরগি আছে দেখো।
ভারতে ব্যাগ নামাও,
আরে এটা তেলের যে তেল, রাজা ভাই, রাজা ভাই আপনি তেল আরো নিবে চালেন, দেখছেন তেল? তেল দেখছেন?
এ তোমার তুমি তো জানোই যে কাকার
ডিম তো একেবারে পুরা গোটা ডিম এটা আছে, এটা তো পাড়া
এই
গোটা ডিম আছে তো
নাই এখানে।
দাদা, এই
একটা।
কোন দিক দিয়ে বেরোতো এটা?
রে এই আসতে বার করো, নাল ফাটে গেলে আবার তো সমস্যা।
আরে ওর চামড়াটা কাটে ধরতে পারবেন নি, তাহলে ধরবে।
টিম যোগীপাড়া চলে এসেছি
এলিমেন্ট ভিলেজ
নওগাঁ ধামইরহাট উপজেলার
শিমুলতলি,
শিমুলতলি ব্রিজে। প্রতি বছরের ন্যায় আবারও আমরা চলে এসেছি। আমাদের গ্রামের ছোট বড় ভাই ব্রাদাররা আমরা সবাই মিলে
হ্যাঁ এই সাইজ হলে হবে না
এটা খালি শুধু এখন ভিডিও করো, তখন ভয়েস দিবেন মিলে মিলে।
চলে এসেছি।
রাজা ভাই, বড় হচ্ছে না? পিসটা দেখেন, পিস কি বড় হচ্ছে?
চলমান থাকুক আমাদের কার্যক্রম।
এই পাশে, এই পাশে।
পিস কি বড় হচ্ছে?
কি এটা তোমার মামা?
বড়ই লাগে।
ভাগনা ভাগনা।
মানে তোমার ওইটাই তো কাছে এত বড় হয়ে মোটরসাইকেল নিয়ে চলে এলো, তোমার থেকে তো বড় মনে হচ্ছে।
না, এটা হলো আমার বড়টা, আর এটা ছোট।
সব শেষে সবাই চলে আসছে।
হ্যালো হ্যালো ভিউয়ার, চলে এসেছি।
এগুলা পরে ভয়েস দিব আমি, এখন খালি ভিডিও হবে, পরে সুন্দর করে ভয়েস, পরে সুন্দর করে ভয়েস দিতে হবে।
কাটাখালী রাত এগারোটা বারোটার দিকে হবে এলা।
তেলি বার আছে নাকি?
আরে তেলই বেরোচ্ছে রে,
হ্যাঁ, ফেল দিয়েছেন কেন সব?
তুই ফেল দাও, সব ফেল দাও।
ইয়া ভারী মারি না।
এই ওটা হাত লাগাইছেন কাকে? এটা কাটো আগে, তারপরে
হালাল করো, হালাল করো, হালাল করো।
আপনি এটাও ফেলে দিবেন না?
ওটা পরে মারো,
এটা তো নিমি এটকে যে নারী ফেলে দিছি,
ইয়া কনক, এই পানি দাও তো, পানি প্রচুর সেই আমল থেকে খাওয়া মনে হয় আমার, কিন্তু আমি পানি পাচ্ছি না।
দু পিস করে দেবো।
হ্যাঁ
বাইরে কথা। আচ্ছা তুমি বসে থাকো, বাকিগুলো ওঠো। দোস্ত চলো তো, চলো ওঠো।
এটা কাটে দিল কেন?
এই মেজবা আসো।
এই আমি বাইরে যে গরমটা মনে করছো না, এটা এসে শান্তি, বাইরে যে গরম।
এর বাতাস, এর বাতাসটা হচ্ছে তো।
হাতা ময়লা দেখছি
সুদাস না, খুব সুদালু না, পেন্টত হাত দিলে আল্লাহর করে বাক্যে মার
আগো ময়লাটা দেখছি।
এ এ এ কাকা, মানুষ মনে করবে আমি এটা স্টাইল করে ধরে আছি, মানে আমি অরিজিনাল রাঁধুনি নয়।
ফেল দিবি।
মানুষ মনে করবে ও এই তো এটা মিশাই সেই ছবি তুললো, কিন্তু অরিজিনাল যে আমি সেটা, এটা মানুষ বলতে হবে
চল।
এটা এটা যদি ফের আমি ধরে থাকি ছবি তুলি না, মনে হয় একশো একশো মানে যাও খোলা আছে।
তিনি সেই, তাহলে তুমি ফিরে একশো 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 আর একটা বিড়ি যদি ধরতে না একশো দশ পার্সেন্ট হতো।
আরো একশো।
এই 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 এই
এই
এই বিড়ি যেন দূরে ধরো, গুল করবে গুল।
কি রে সুধাইছে
ভালো কথা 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 বলছি কেন?
না, বড় ভাই কইছে
না গুল পড়লে এটা পরিবেশ খাও তোমরা, তোমার ঘরে তো নিষেধ নাই কোনো কিছু। এই পড়ছে আয় গুটু গুটু পায়ে এদিকে রাজা ভয় তুললে।
আমার ছবিটা আসছে ভালো।
দেখাই যা কি।
কথা বলছি ওটা আগে স্মরণ করছি। গ্যাস নিয়ে পর উঠে গেছে, আমি আগে জানলাম চেহারা আছে কি।
ও মুঝে মারো, ও মুঝে মারো।
मैं क्या देखना पड़ेगा? अच्छा मैं अंधा हूँ।
ছোট ভাই, তাহলে তুমি এখন কোথায় থাকো?
রাজ রাজধানীতে
রাজধানী তো মিরপুরে।
মিরপুর, মিরপুর দশ
মিরপুর এক
দশে
দশ।
বাংলাদেশ মেডিকেল,
হুম,
বাংলাদেশ মেডিকেল আগে ঝাড় দিবে,
এখানে
না ওটা থয় যাবে না।
সেই সেন্ড বেরো
আচ্ছা তিনটা বাজেনি,
আর এক ঘন্টা হোক, দুটো তিনটা,
মোটামুটি মাংসটা শেপে আইছে একটা।
পুরাপুরি তিনটা,
পুরাপুরি তিনটা হলে আলু তো তিনটাই দেওয়ার কথা আপনার।
চারটায় খাওয়া নাকি?
সাড়ে তিনটায় খাওয়া, সাড়ে তিনটায় খাওয়া।
আরো আধা ঘন্টা যাবে।
বসতে বসতে যাচ্ছে।
আমার মনে হচ্ছে আলু রান্না করি আর একটু পরে দিতে হবে।
আলুটা আর একটু আর একটু পানিটা কমে নেন। হুম, পানিটা কমে মারে না।
এখনো এখনো চিন্তা করছেন শুনে, কারণ এই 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 গোস্ত কোনোদিন কোনোদিন ভাঙবে না। সুতরাং হয়
রসুন সব কটা হয়েছে না? বিশটা রসুন দিচ্ছেন না?
পঁয়ত্রিশে দিছি
পঁয়ত্রিশটা।
মোটে আটটা রে, আটটা।
বেশ, তাহলে তো মারামারি লাগে দেবে, রসুন নেই।
না,
এই ভিতরে ভিতর তলা থেকে ময়লা, তলা থেকে।
ভেতর ওটা আছে।
আমাকে একটা দেন,
গাছ।
করবেন ওটা।